যথাযথ মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত। শিখা অনির্বাণে বীর শহীদদের প্রতি রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন। দেশের ক্রান্তিলগ্নে ছাত্র জনতা ও সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এক যুগ পর বিএনপি চেয়ারপারসনকে পেয়ে গর্বিত সেনাকুঞ্জ বললেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন, প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেলেন সাবেক সচিব AMM Nasir Uddin. ন্যায় বিচারের স্বার্থেই সবার সঙ্গে আলোচনা করে ট্রাইব্যুনাল অধ্যাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা হয়নি, জানালেন আইন উপদেষ্টা। ৩১ ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্ট আন্দোলনে শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে, জানালেন সার্জিস আলম। যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তো ও হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারি। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ কাপে আগামীকাল বিকেলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে বসুন্ধরা কিংস। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। যথাযথ মর্যাদা ও নানা কর্মসূচিতে উদযাপিত হল সশস্ত্র বাহিনী দিবস। দিবসটি উপলক্ষে বিকেলে সেনাকুঞ্জে সংবর্ধনায় যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে এক যুগ পর অংশগ্রহণ করেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, দেশের ক্রান্তি লগ্নে ছাত্র জনতা ও সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, দীর্ঘ সময় পর খালেদা জিয়াকে পেয়ে গর্বিত সেনাকুঞ্জ। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম ও মোহাম্মদ মনিরুজ্জামান।
তিন বাহিনীর সমন্বিত আক্রমণ আমাদের বিজয়কে ত্বরান্বিত।
সশস্ত্র বাহিনী দিবস উদযাপনে ঢাকা সেনানিবাসে ছিল নানা আয়োজন। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনায় যোগ দিলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সংবর্ধনায় দেয়া বক্তব্যে বেগম খালেদা জিয়াকে সেনাকুঞ্জে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। বলেন, শারীরিক অসুস্থতা সত্ত্বেও সংবর্ধনায় তার অংশগ্রহণে গর্বিত সেনাকুঞ্জ।
আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি।
সশস্ত্র বাহিনী দিবসে মহান মুক্তিযুদ্ধে শহীদ বীর সেনানীদের গভীর শ্রদ্ধায় স্মরণ করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নতুন সুযোগ তৈরি হয়েছে দেশ পুনর্গঠনের।
আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহত সকলের প্রতি, যাদের দুঃসাহসিক আত্মত্যাগ ও সাহস দেশ পুনর্গঠনের জন্য একটা নতুন সুযোগ সৃষ্টি করেছে। তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে।
সকলের সঙ্গে শান্তিপূর্ণ সহ অবস্থান চায় বাংলাদেশ। তবে প্রফেসর ইউনূস সশস্ত্র বাহিনীকে সদা প্রস্তুত থাকতে বলেন যে কোনো বহিঃ আক্রমণ মোকাবেলায়।
বাংলাদেশ শান্তিপ্রিয় এক দেশ। প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও শ্রদ্ধাশীল সহযোগিতার মাধ্যমে সহাবস্থানই আমাদের মূল লক্ষ্য। যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত এবং দৃঢ় সংকল্পবদ্ধ। সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা, নৌ ও বিমান বাহিনী পুনর্গঠন, সশস্ত্র বাহিনীর উদ্দেশ্য সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমূহকে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে।
বক্তব্য শেষে সংবর্ধনা অনুষ্ঠানে ঘুরে ঘুরে সশস্ত্র বাহিনীর কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্য, কূটনীতিক ও অন্যান্য আমন্ত্রিত অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
এ সময় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পেশাজীবী এবং কূটনীতিকবৃন্দ সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। Shamsul Alam, Bangladesh television.
বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন তা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস হলে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা বলেন, বীর মুক্তিযোদ্ধারাই দেশের শ্রেষ্ঠ সন্তান, কারণ তাদের জন্যই দেশ স্বাধীন হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হবে। তিনি বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকার কথা জানিয়ে বলেন, যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে দেশকে পৃথিবীর সামনে একটি দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করার শপথের কথা। ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, এ নতুন বাংলাদেশের সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। তিনি বলেন, আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে। বিগত ৫ই আগস্ট ২০২৪ সালে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা করেছি। এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, আমরা কেউ কারো শত্রু হব না, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, আমরা সবাই একই পরিবারের সদস্য।
কেউ কারো উপরে না, কেউ কারো নিচে না, এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবেলা এবং বৈশ্বিক শান্তি অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা সম্প্রতি অর্জন করলাম, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন তা করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ী।
এর আগে ৭ জন বীরশ্রেষ্ঠের উত্তরাধিকারীদের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে মহান স্বাধীনতা যুদ্ধে জীবন উৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
১৯৭১ সালের এই দিনে সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত বাংলাদেশ সশস্ত্র বাহিনী দখলদার পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সম্মিলিত আক্রমণ শুরু করে। ফলে ত্বরান্বিত হয় মুক্তিযুদ্ধের বিজয়। একই সঙ্গে সশস্ত্র বাহিনী বিশ্বে জানান দেয় তাদের সক্ষমতার। সেই থেকে স্বাধীনতার পর দিনটি প্রতি বছর সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সকালে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শিখা অনির্বাণে পুষ্পার্ঘ্য অর্পণ করে স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে। বিউগলে বেজে ওঠে করুণ সুর। এ সময় তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন। পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সেখানে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন।
রাষ্ট্রপতির পুষ্পস্তবক অর্পণের পরপরই শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। পুষ্পস্তবক অর্পণের পর মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল গার্ড অফ অনার প্রদান করে। বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরে শিখা অনির্বাণ চত্বরে সংরক্ষিত পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। পরে দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানগণ। খোরশেদ আলম, Bangladesh Television.
পরে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পদস্থ সামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পরে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নুল আবেদিন ব্রিফিংয়ে বলেন, সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারবর্গকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা সশস্ত্র বাহিনী গর্বের প্রতীক উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে শান্তি মিশনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দায়িত্ব পালনের মাধ্যমে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী দেশে আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি প্রতিষ্ঠায় সশস্ত্র বাহিনীর সদস্যদের ভূমিকার প্রশংসা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সাক্ষাৎকালে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানগণ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গৃহীত কর্মসূচি সহ তাদের স্ব স্ব বাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতির সচিবগণ এ সময় উপস্থিত ছিলেন।
প্রধান নির্বাচন কমিশনার ও ৪ নির্বাচন কমিশনারের সমন্বয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নবনিযুক্ত নির্বাচন কমিশনাররা হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানের মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মন্ত্রিপরিষদ বিভাগ আজ বিকেলে এ বিষয়ে পৃথক পৃথক প্রজ্ঞাপন জারি করেছে, যা অবিলম্বে কার্যকর হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার সাংবিধানিক ক্ষমতা বলে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের নিয়োগদান করেন। নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে গঠিত ৬ সদস্য বিশিষ্ট সার্চ কমিটির সুপারিশের ভিত্তিতে সরকার এই নির্বাচন কমিশন গঠন করে। জাতীয় সংসদে নারী আসন বাড়িয়ে সেগুলোতে সরাসরি ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য সুপারিশ করেছেন বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকবৃন্দ। আজ নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে আয়োজিত এক বৈঠকে তাঁরা এই সুপারিশ করেন। বৈঠক শেষে সম্পাদকবৃন্দ জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংসদে নারী আসন বাড়িয়ে ১০০ করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া অনাবাসী প্রতিনিধিত্ব বাতিল সহ নির্বাচনে টাকার খেলা বন্ধ করতে রাষ্ট্রীয় খরচে নির্বাচনী প্রচারের ব্যবস্থা করার সুপারিশ করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, এনআইডির ভিত্তিতে ভোটার তালিকা করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এতে ভোটের আগের দিনও কেউ ভোটার হতে পারবেন। এদিকে আজ বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সাথে নির্বাচনী পর্যবেক্ষকদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ২৩টি স্থানীয় পর্যবেক্ষক সংস্থার সভাপতি, প্রধান নির্বাহী ও সাধারণ সম্পাদকবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম সাংবাদিকদের ব্রিফকালে বলেন, পর্যবেক্ষকরা কি কি চ্যালেঞ্জের মধ্যে পড়েন এবং সেগুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ইসির মাধ্যমে পর্যবেক্ষকদের প্রশিক্ষণ, সম্মানীয় পরিচয়পত্র প্রদান সহ নির্বাচন পরবর্তী প্রতিবেদন যেন ইসি কাজে লাগায় সে ব্যাপারে পর্যবেক্ষকদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ন্যায় বিচারের স্বার্থেই সবার সঙ্গে আলোচনা করে ট্রাইব্যুনাল অধ্যাদেশ রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা হয়নি। তবে কিছু ক্ষেত্রে বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে বলে জানান তিনি। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
ট্রাইব্যুনালের অন্তর্বর্তী আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখায় বিচার বিলম্বিত হবে কিনা জানতে চাইলে ডক্টর আসিফ নজরুল বলেন, বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে, তবে তা খুব সীমাবদ্ধ ক্ষেত্রে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলের বিচার থেকে সরে আসা প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিচারের শুদ্ধতা রক্ষার জন্য রাজনৈতিক দলের ইস্যু আনা উচিত না। এ সময় গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও ট্রাইব্যুনালের প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। এর আগে গত ২০ নভেম্বর সচিবালয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধনী অধ্যাদেশ ২০২৪-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। লন্ডন ভিত্তিক the genocide ৩৭ ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ সময় বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ক্যাডম্যান নিজেই এ তথ্য জানান। তিনি লিখেছেন, এই ঘোষণা দিতে পেরে আমি আনন্দিত ও খুবই সম্মানিত বোধ করছি যে আমাকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হয়েছে। ক্যাডম্যানের ল ফার্মও বিষয়টি নিয়ে এক্সে পোস্ট দিয়েছে। এতে বলা হয়েছে, এই চেম্বারের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের স্পেশাল প্রসিকিউটোরিয়াল অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হয়েছে। তার ভূমিকা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংক্রান্ত সব বিষয়ে চিফ প্রসিকিউটরকে পরামর্শ দেয়া। ক্যাডম্যানের নিয়োগের বিষয়টি বিটিভিকে নিশ্চিত করেছেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি জানান, টবি ক্যাডম্যানকে চিফ প্রসিকিউটরের পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এ বিষয়ে তার সাথে একটি চুক্তি সম্পন্ন হয়েছে। ৩১ ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্ট আন্দোলনের শহীদ ও আহতদের পূর্ণ তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কার্যালয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের জন্য গৃহীত পদক্ষেপের রোডম্যাপ নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। ব্রিফিংয়ে ফাউন্ডেশনের CEO Mir Mahbubur Rahman স্নিগ্ধ আহতদের চিকিৎসায় অর্থ সহায়তার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, ক্ষতির ধরন অনুযায়ী আহতদের জন্য এককালীন অর্থ সহায়তা ১ লক্ষ টাকা থেকে ৩ লক্ষ টাকা করা হয়েছে।
নভেম্বরের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করব আমাদের যে শহীদ পরিবার যারা রয়েছেন তাদের যে তথ্যটি, এই তথ্যটি ভেরিফিকেশন করে শেষ করা এবং নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা। ডিসেম্বর 31 তারিখের মধ্যে শহীদ এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা আমরা আমাদের জায়গা থেকে একদম সবার জন্য অফিসিয়ালি ওপেন করার আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। এটি আমাদের রোডম্যাপ।
সর্বোচ্চ ১ লাখ থেকে ৩ লাখ পর্যন্ত নিয়ে গেছি। অবশ্যই তাদের আহতর যে ইনজুরির ক্যাটাগরাইজেশন আছে সেটার উপর ভিত্তি করে তাদেরকে সর্বোচ্চ ৩ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে। চিকিৎসার জন্য যাদের এখন পর্যন্ত যত টাকাই খরচ হয়েছে সেটি ফেরত দেওয়ার একটি উদ্যোগ আমাদের এখান থেকে গ্রহণ করা হয়েছে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।